হযরত মাওলানা মামুনুল হক সাহেব, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব সহ যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা ইনশাল্লাহ প্রয়োজনে যদি জীবন দেওয়া লাগে আমরা জীবন দিয়ে হলেও ইসকনের বিরুদ্ধে আমরা লড়ে যাব ইনশাল্লাহ। আমরা প্রস্তুত আছি তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।
ইসকনের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকনের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসকন তুই জঙ্গি, ইসকনের আস্তানা
ফ্যাসিবাদের সঙ্গী। এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের আস্তানা।
এ পর্যায়ে আমাদের প্রোগ্রাম এখানে আমরা সমাপ্তি ঘোষণা করলাম। পরবর্তীতে আমাদের যে আলটিমেটাম দেওয়া হয়েছে এর মধ্যে যদি ইসকনকে নিষিদ্ধ না করা হয়, আমরা রাজবাড়ী জেলায় এর চেয়ে বড় করে প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি করা হলো। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা যারা আজকের বাংলাদেশ খেলাফত মজলিসের ফরিদপুরে জনসমাবেশে যাব, তারা জেলা স্কুলের সামনে চলে যায়।